কুরবানি ঈদের অফার দিচ্ছেন এবং মাত্র নাকি ভাই 12,500 টাকায় সোফা দিচ্ছেন।
জি জি জি, 12,500 টাকা 2 to 1 সেগুন কাঠের সোফা, ক্রস মডেলের।
ক্রস মডেল, এই যে ক্রস।
জি দেখেন, মানে ক্রস মডেলের সোফা, এটা আপনি মানে 20 গজ কাপড় দিয়ে করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই কাপড়টা কিন্তু ভালোই লাগতেছে দেখতে।
হ্যাঁ জি, 20 গজ কাপড় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা মালের ভিতরে কেরোসিন কাঠ এবং 15 বছরেরই আছে।
লিখিত গ্যারান্টি, পুরোটা এক কালার, সেই লাগে সেই।
জি, লিখিত গ্যারান্টি আছে। জি, এসএস এর পায়া দিয়ে আর কি করা।
আচ্ছা, এবং এই বিটটার কারণে কিন্তু আরো সুন্দর লাগতেছে, গোল্ডেন একটা বিট, এখানে সেলাই করা আছে, সেলাই দিয়ে ডিজাইন করা আছে।
জি, এই বিটটা কারণে অনেক সুন্দর, এখানে একটা ই করা আছে। জি এই দেখেন একটা ভিক্টোর রাজকীয় একটা সোফা দেখেন।
একটু দেখি, এই ও ভাই দেখেন 3 2 1।
জি জি, 3 to 1। এই কাঠটা অনেক মোটা কাঠ দিয়ে করা, দেখছেন, একদম হাতে খোদাই করে মানে নিখুঁত ভাবে করা হয়েছে।
হুম হুম,
বলিস সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা আসলে আসার পর মিস্ত্রিও আনা লাগবে না, চোখে দেখে বোঝা যাচ্ছে। তারপরে যদি কেউ চায় ভাই মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করতে পারবে তো, যে কি কাজ সোফার কাভার।
জি অবশ্যই মিস্ত্রি নিয়ে পরীক্ষা করতে পারবে, কোনো সমস্যা নেই। সোফার কাভারের কাপড় আপনি যে কোনো মানে আর কি কালার নিতে পারবে।
আচ্ছা,
দেখেন এই যে আমাকে বললে আমি সেই কাপড় দিয়ে বানাই দেবো।
যে কোনো কালার নিতে পারবেন। হুম হুম, বাহ বাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ঈদের অফার নিয়ে চলে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। ভিউয়ার্স, আপনারা জানেন যে বরাবরের মতনই কিন্তু ভাইয়া আপনাদের জন্য অফার অবশ্যই অবশ্যই রাখবে, কারণ ভাইয়া কিন্তু আপনাদের জন্য সবসময় নতুন কালেকশন নিয়ে আসে সোফার, এবং এত এত কমে দেয় যেগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গায় পাবেন না এই কোয়ালিটি দিয়ে, কারণ ভাইয়ার কোয়ালিটি ভালো এবং দামও কিন্তু অনেক কম। ভিউয়ার্স, আজকেও কিন্তু তার ব্যতিক্রম ঘটবে না। আজকে কিন্তু কুরবানি ঈদের ধামাকা অফারে এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন আপনাদের বাড়িতে। তো চলুন আমি দেরি করবো না, আমাদের পুরো ভিডিওতে আছেন উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোপাইটর মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই, তার সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
ভাই অনেক অনেক ভালো আছি, কারণ আপনি কুরবানি ঈদের অফার দিচ্ছেন এবং মাত্র নাকি ভাই 12,500 টাকায় সোফা দিচ্ছেন,
জি জি জি, 12,500 টাকা 2 to 1 সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা তাও আবার।
জি ভাই,
ওকে, তাছাড়াও কিন্তু ভিউয়ার্স অনেক কমে আপনারা পেয়ে যাবেন কর্নার সোফাগুলো, সেগুলো আমরা দেখাবো, দেরি করবো না। তার আগে ভাই একটু অ্যাড্রেসটা আপনার মুখে শুনতে চাচ্ছি।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা আর কি।
ওকে, তো বেশ খুবই সহজ Location. তারপরেও যদি স্ক্রিনের নাম্বারে কল দেন ভাইয়ারা কিন্তু আরো ডিটেলস আপনাদেরকে বলে দিবে, এবং যে কোনো সোফা কিন্তু আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে কল করতে হবে। তারপরেও কিন্তু ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করতে পারবো। বা এই যে এখন দেখাই দিব আপনাদেরকে কোনটার দাম কত, সবকিছু ডিটেলস দেখাচ্ছি। ভাই কোন দিক থেকে শুরু করবো?
জি, ওদিক দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
এই যে দিক থেকে আমরা শুরু করতেছি ভাইয়া, তাহলে এটা প্রথমে দেখাই।
জি, এটা দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, এটা পুরা ভেলভেট কাপড় নাকি ভাই?
দেখেন জি, সম্পূর্ণ অল ওভার আপনার ভেলভেট কাপড় আর কি, ভেলভেট সুইট।
হ্যাঁ, আচ্ছা, আর উপরে কাঠটা কি সেগুন কাঠ।
কাঠটা সেগুন কাঠ, একদম সেগুন কাঠ দেখুন।
ওকে, তো ভিউয়ার্স আমি একটু দেখাই দিই, এখানে যত ফার্নিচার মানে সোফার কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সেগুন কাঠের, কিছু আছে অন্য কাঠ, সেটা বলে দিব আমরা।
জি জি ইনশাআল্লাহ বলে দেবো।
আচ্ছা ভাইয়া, এটাতে ফর্ম কত দিচ্ছেন না?
ফোম, জি একদম ফোম দেখেন একদম, হ্যাঁ একদম সলিড ফোম।
সলিড ফোম? বাপরে ভাই দেখেন কি সফট ভিউয়ার্স। হ্যাঁ, আচ্ছা, তো ভাই এগুলো হচ্ছে এই অবস্থাতে যদি কেউ নিতে চায় রেডি, তো কত পড়বে?
জি অনেক সফট। হ্যাঁ, যে এটা হলো আপনার 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা হলে নিতে পারবে।
জি, মাত্র 22,000 টাকা, 2215 সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, ভিতরে কি কাঠ থাকবে ভাই?
আমাদের প্রত্যেকটা মালের ভিতরে কেরোসিন কাঠ এবং 15 বছরেরই আছে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি।
জি, লিখিত গ্যারান্টি আছে।
ওকে ভিউয়ার্স, আমরা প্রথমে ডিটেইলস বলে দিলাম এবং আমরা তারপর কিন্তু সবগুলো দ্রুত দেখাই দিব। হ্যাঁ, এই যে একটা
এটা হচ্ছে আপনার এই ক্রস মডেলের।
ক্রস মডেল, এই যে ক্রস।
জি দেখেন, মানে ক্রস মডেলের সোফা।
আচ্ছা
এটা আপনি মানে 20 গজ কাপড় দিয়ে করা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা এই কাপড়টা কিন্তু ভালোই লাগতেছে দেখতে।
হ্যাঁ জি, 20 গজ কাপড় এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 24,000 টাকা।
24,000 টাকা, 5 সিট।
জি, 5 সিট। এটা কাঠটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রেন্ডি কাঠ ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ, মানে ট্রিটমেন্ট করে, কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, কখনো গুনে ধরবে না এবং 15 বছরের ফুললি গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু অন্য কাঠ ভাই বলে দিল, আর বাকিগুলো কিন্তু সেগুন কাঠ যেগুলো থাকবে আমরা বলে দিব।
জি
হ্যাঁ, এইটা দেখাই ভাই।
জি ইনশাল্লাহ। এই যে একটা 5টা সিটে 10টা বালিশ আর কি, দেখেন এই যে।
ওকে, অসাধারণ। দেখেন দেখেন ভিউয়ার্স, এই বালিশগুলোতে কিন্তু খুব সুন্দর সফট, হ্যাঁ ফাইবার দেওয়া আছে, সফট ফাইবার দেওয়া আছে, এত সুন্দর।
জি, সব রকম ফাইবার দেওয়া। জি জি,
ওকে,
এখন এখানে ডিজাইন করা আছে দেখেন, সুন্দর মানে পাইপিং করা, আর এসএদের পায়া।
আচ্ছা আচ্ছা, গোল্ডেনের পায়া দেওয়া হয়েছে এসএস এর, যাতে কখনো জং না ধরে।
জি, এসএদের পায়া দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই এটা পুরোটা একদম ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো না?
জি জি, একদম সম্পূর্ণ অল ওভার আপনি ভেলভেট কাপড় সুইট।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে ভাই।
জি, যে কোনো কালার নিতে হবে। এগুলা আলো আরো কালার আছে, দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা ওইদিকে দেখাবো আরো। তো এটা কত পড়বে ভাই?
এটা 32,000 টাকা।
32,000 টাকা, অসাধারণ একটি প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
জি জি, এই যে একটা আছে 2215 জি সেগুন কাঠের সোফা।
তারপর এই পাশে একটা আছে ভাই। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, হুম হুম হুম,
জি, এটা হচ্ছে আপনার এই মানে ভেলভেট কাপড় আর মানে ঝর্ণা পিন্ডের কাপড়ের মিশ্রণ আর কি।
একদম মিক্সড করা।
হ্যাঁ জি জি, মিক্স করা আছে।
হ্যাঁ, আর কালার সেম তো ভালো লাগতেছে একদম দেখতে।
জি জি,
হ্যাঁ, অসাধারণ, বোঝার বুদ্ধি নেই যে কি কাপড়। হ্যাঁ, তো হ্যাঁ, Solid foam.
সিটে সলিড ফোম।
কত ইঞ্চি ফোম দেন ভাইয়া?
জি, সলিড ফোম আছে। জি, মানে 3 ইঞ্চি ফোম দেই।
3 ইঞ্চি ফোম দেন।
জি
আচ্ছা, যেটা দিছে ভাইয়া সেটা কিন্তু বলতেছে 4 ইঞ্চি দিলে 4 ইঞ্চি বলবে, কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে ভাইয়া যা দিবে তাই কিন্তু বলবে।
জি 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। তো ভাইয়া কত পড়বে এটা?
এটা 17,000 টাকা।
এটা 17,000 টাকা। ভাইয়া আমরা এই পাশে একটু যাই, এই পাশের সোফাগুলো একটু দেখে নিই।
জি ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এই সোফাটা কিন্তু খুবই সুন্দর ভাই লাগতেছে আমার কাছে। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা এবং থিকনেসও কিন্তু অসাধারণ।
জি জি, অনেক সুন্দর করে করা হয়েছে এটা।
হ্যাঁ, হাতে করা, আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
এগুলা সব হাতে খোদাই করে করা এগুলা, দেখেন একদম। জি জি, একদম পুরো নিজস্ব কারখানায় তৈরি।
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন এখানে অনেক কাঠ ইউজ করছেন ভাই ডিজাইন করতে।
জি, অনেক কাঠ ইউজ করা হয়েছে দেখেন, এই যে অনেক সুন্দর।
আচ্ছা, পুরোটা সেগুন।
জি, সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে ভিউয়ার্স। আপনারা যদি এই সোফাটা নিতে চান, আপনারা কিন্তু খুব ধামাকা একটা দামে পেয়ে যাবেন, কারণ ঈদের অফার চলতেছে ভাই এখানে। ভাই কত পড়বে এটা?
এটা মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স এইখানে দেখেন আরেকটা কর্নার সোফা।
যে একটা কর্নার সোফা দেখেন।
ওয়াও, দেখেন পুরোটা এক কালার, সেই লাগে সেই।
জি, এসএদের পায়া দিয়ে আর কি করা।
আচ্ছা, এবং এই বিটটার কারণে কিন্তু আরো সুন্দর লাগতেছে, গোল্ডেন একটা বিট, এখানে সেলাই করা আছে, সেলাই দিয়ে ডিজাইন করা আছে।
জি, এই বিটটা কারণ অনেক সুন্দর, এখানে একটা ই করা আছে। জি জি, সেলাই ডিজাইন করা আছে।
তারপর এটার পিছনে ভাই সেলাই দিয়ে ডিজাইন করা আছে।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর ভিউয়ার্স। হ্যাঁ,
মানে এখানে কিন্তু আছে, ফোম আছে এখানে।
আচ্ছা, ও এটা তাহলে তো বালিশ ছাড়াও ভাইয়া বসে আরাম পাবে।
জি জি, বালিশ স্যার এখানে বসতে পারবে।
হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর আরামদায়ক একটা sofa ভিউয়ার্স।
জি
আপনারা যারা এইরকম একদম কি বলে আনকমন মডেলের sofa চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ,
জি, দেখেন ভাই, এই যে এখানে ফোম দেওয়া, বুঝছেন?
এই দেখছেন ভিউয়ার্স, এখানে ইচ্ছা করলে কিন্তু বসে হেলান দিয়ে সুন্দরভাবে টিভি দেখতে পারবেন বা আড্ডা দিতে পারবেন।
জি জি, এখানে বসতে পারবে।
তো ভাই এটা কত পড়বে দাম?
জি, এটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা হলে নিতে পারবে না?
জি জি
ওকে, তো ভিউয়ার্স অনেক sofa আছে, আমাদের সাথে থাকুন, আমরা পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিউয়ার্স, এই সোফাটাও কিন্তু অসাধারণ না ভাইয়া?
জি, একটা 221 সি মডেলের সোফা আর কি।
আচ্ছা, এটার অনেক কালার আছে ভাই।
জি, অনেক করাই আছে এটা, মানে কালার আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ভিউয়ার্স সি মডেলের sofa, দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
জি,
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
ওটা 17,000 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 17,000 টাকা।
জি, এই যে একটা আছে, যে দেখেন, এটা একদম সেগুন কাঠ দেখেন।
এই পাশে একটা আছে। ওকে ভাই রে ভাই, দেখছেন, এই দেখেন ভিউয়ার্স, মানে একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, দেখলেই বোঝা যায়, বলার কিছু নেই।
জি, আর একদম সলিড রুম দেখেন।
একদম একদম
এটার দাম শুনলে তো ই হবেন ইনশাআল্লাহ, অবাক হবেন ইনশাআল্লাহ।
অবাক হয়ে যাবে ভাই, কি বলেন, কত দাম এটা?
জি, এটা মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, মাত্র 14,000 টাকা।
জি, 14,000 টাকা।
5 সিট 14,000 টাকা, তো আবার সেগুন কাঠের। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এটা 14,000 টাকা মাত্র।
জি জি, সেগুন কাঠের 2 2 1 5 সিট।
এর কমেও আছে, আমরা দেখাচ্ছি একটু পরে।
জি জি ইনশাআল্লাহ।
এটাকে দেখাই, এই যে দেখেন
জি, এটা দেখাই, এটা হচ্ছে আপনার 2 2 1 5 6, মানে সেগুন কাঠের সি মডেল।
17,000। এটা 17,000 টাকা, কারণ ভিউয়ার্স এই যে এই মডেলে যা আছে সব 17,000 টাকা, মানে কালার আলাদা আলাদা।
জি, 17,000। জি জি জি, কালার আলাদা।
আচ্ছা, আপনাদের যেটা ইচ্ছা। এই পাশে একটা আছে ভাই সেগুন,
জি, এটা জি সেগুন কাঠ 2 2 1 5 সিট, মাত্র 12,500।
হ্যাঁ মাত্র 12,500, মাত্র 12,500 টাকাতে ভিউয়ার্স সেগুন কাঠের সোফা পাচ্ছেন ঈদ অফারে।
জি, মাত্র 12,500।
ওকে, তো ভাইয়া এটা তাহলে 12,500, যে কোনো কালার নিতে পারবে তো নাকি?
জি ইনশাআল্লাহ। জি, 12,500। জি, যে কোনো কালার কাস্টমারকে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে যাব।
ভাই, এটার ভিতরে আরেকটা মানে একটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে মানে ফোম জুট দুটোটা মেলানো আছে ভাই।
হ্যাঁ বলেন ভাই। ভাই এটা ভালো কথা বলছেন, কারণ অনেকে হচ্ছে ভাবতে পারেন যে এটা তো মানে সলিড ফোম থাকবে এটা।
জি না, সলিড ফোম না, এটার ভিতরে ফোম জুট মিলানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে আমরা 14,000 টাকা দামের একটা আছে, এই যে মানে জি, এটা দেখেন, এটার মধ্যে একদম সলিড ফোম দেওয়া।
এইটা এটা সলিড। ওকে, তো ভিউয়ার্স ভাইয়া কিন্তু বলেই দিল, আপনারা ভুল বুঝবেন না, এখানে কিন্তু সলিড ফোম দেওয়া নাই, এ কারণে কিন্তু দামটা কমানো গেছে।
জি জি, দামটা কম একটু।
আচ্ছা, 12,500।
জি, 12,500 টাকা।
ওকে, তারপর আমরা যাই। ভিউয়ার্স, এটাই বিশ্বস্ত প্রতিষ্ঠানের আসলে বৈশিষ্ট্য, যা দিবে তাই কিন্তু আপনাদেরকে বলবে। হ্যাঁ, এখানে বাড়ায় বলার কিছুই নেই।
এই যে আরেকটা, মানে এটা হচ্ছে রেন্ডি কাঠের।
আচ্ছা, এটা রেন্ডি কাঠের।
জি
আচ্ছা, এই যে দেখেন, এটার কিন্তু নিচে অনেক জায়গা আছে ভিউয়ার্স, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। বাহ, বালিশগুলো অনেক বড় ভাই।
জি, বালিশগুলো অনেক বড়।
আচ্ছা, এটা ডিজাইনটা বালিশের সাথে ডিজাইনটা দেখেন, এইরকম করেও আপনারা বসতে পারবেন।
হ্যাঁ
বালিশ দিয়ে বসলে তো আরো অসাধারণ আরামদায়ক হবে। কত পড়বে ভাই এটা?
জি ইনশাআল্লাহ। এটা 26,000 টাকা।
26,000 টাকা। এই পাশে আরেকটা আছে
জি, বেশ একটা মানে 2 2 1 5 সিট, এই জি সি মডেলের।
17,000 টাকারটা।
জি, 17,000 টাকা।
আচ্ছা, কালার আলাদা। এই যে এখানে আরেকটা কালার,
জি, এই যে আরেকটা আছে, মানে ওটার কালার হচ্ছে আপনার আলাদা, 17,000 টাকা।
আলাদা কালার। হ্যাঁ, মানে আপনারা 17,000 টাকায় অনেক কালার পাবেন। এই সোফাটা খুবই চলে ভাইয়াদের এখানে, এই কারণে কিন্তু রেডি থাকে সবসময়।
জি
এই যে আরেকটা।
জি, এই যে একটা ক্রস মডেলের, এটা আগেও আমি দেখাইছিলাম, অন্য কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 25,000 টাকা।
এটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়, এই 25,000 টাকা।
ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়ারা নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাতে পারবে যখনই আসবে।
জি
আর আজকে যা আছে তাই দেখাই দিচ্ছি। এই যে
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে 2215 জি, সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মানে কাঠের ফাইবারটা একটু যদি দেখাই দেন, এই দেখেন।
আমি দেখাই, এই কাছ থেকে দেখাবো। এবং লেকারের কোয়ালিটি দেখেন অসাধারণ, জ্বলতেছে পুরা।
জি জি,
আচ্ছা, তাহলে এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে 14,000 টাকা।
এটা পড়বে 14,000 টাকা, সলিড ফর্ম দিয়ে না?
জি, সলিড ফোম দিয়ে একদম।
আচ্ছা, আমি একটু ভাই এই সাইডে যদি দেখাই দর্শকদেরকে, ভিউয়ার্স দেখেন ভাইয়াদের কিন্তু এই যে ভিডিও করতেছি আর এর একটার পর একটা কিন্তু গাড়ি আসতেছে, ভাইয়াদের সব সময় কালেকশন আসে যায়।
জি
তো অবশ্যই এই কারণে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, আমি বারবার বলতেছি।
জি জি
হ্যাঁ, তাহলে ভাইয়ারা কিন্তু কালেকশনগুলো দেখাতে পারবে যে কি কি আছে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই এইটা,
এই যে একটা 5টা সিটের 10টা বালিশ।
আচ্ছা আচ্ছা, একদম কাপড়টাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
জি, কাপড়টা ভেলভেট সুইট, দামি কাপড় করা এগুলা সব হচ্ছে দামি কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস এর পায়ে থাকবে।
আর এসেদের পায়া, হ্যাঁ জি, এসেদের পায়া আছে।
হুম হুম,
আপনার দাম তো আগে এগুলো দিছিলাম একটু বেশি করে, কিন্তু মানে ঈদের জন্য একটা অফার 32,000 টাকা।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের জন্য। হ্যাঁ, আচ্ছা ভাইয়া কিন্তু আমাকে এটাও বলছে যে ঈদের জন্য অফার এবং হচ্ছে স্টক ক্লিয়ার অফারও আছে আপনাদের এখানে।
জি জি, স্টক ক্লিয়ার অফার আছে,
মানে কিছু কিছু সোফা আছে ভাইয়ার এখানে। আসলে ভাইয়া দ্রুত এখান থেকে জাস্ট কি বলে ছেড়ে দিতে যাচ্ছেন, মানে এখানে অনেকদিন থেকে আছে, সেগুলো আমরা দ্রুত ছেড়ে দিতে যাচ্ছি।
ছেড়ে দেবো আর কি। জি জি
তো সেই হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা হচ্ছে কি করব, খুব কম দামে দিয়ে দিব নাকি?
জি জি, দু একটা এমনও আছে। জি ইনশাল্লাহ কম দামে দিয়ে দেবো।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আমি বারবার বলতেছি যে ভাইয়াদের এখানে কিন্তু প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসতেছে। তার মধ্যে যে কালেকশনগুলো হচ্ছে একটু দেরি হচ্ছে যাইতে, সেগুলো কিন্তু ভাইয়া একদম কিছু পরিমাণ লাভ না করেই ছেড়ে দিচ্ছেন নাকি?
জি ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। ওকে, তারপর এই যে একটা আছে,
জি, আরেকটা 17,000 টাকা দামের এটা।
এই যে একটা 17,000 টাকা।
জি জি, এবার সেগুন কাঠে এটা হলো যে এই 12,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে মাত্র 12,500 টাকা।
জি,
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, কারণ স্টক ক্লিয়ার অফার আছে এবং অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, ও সেই সাদাটা ভালো লাগতেছে ভাই অনেক।
এই যে আরেকটা, এটা জি জি সাধারণ অনেক ভালো লাগতেছে। আর দেখেন সম্পূর্ণ ভিউটা আপনি দেখাই দেন।
বাহ, এই যে এইখানে ভাই ইয়া লেস দেওয়ার কারণে আরো সুন্দর লাগতেছে।
জি, লেদারকে সুন্দর লাগতেছে।
ওকে, তো এটা কত পড়বে ভাই?
এটা 32,000 টাকা।
32,000 টাকায় নিতে পারবেন।
জি
আর এই পাশে তো বললোই 17, বিভিন্ন কালার আছে।
জি, 17,000 টাকা এটা। জি জি জি, 17,000 টাকা।
তারপর একটু দেখি, এই ও ভাই দেখেন 3 2 1।
এই দেখেন একটা ভিক্টোর রাজকীয় একটা সোফা দেখেন। জি জি, 3 2 1। এই কাঠটা অনেক মোটা কাঠ দিয়ে করা, দেখছেন একদম হাতে খোদাই করে মানে নিখুঁতভাবে করা হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এবার এইখানে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কাঠের থিকনেস দেখেন।
দেখেন জি, ফিটনেস অনেক মোটা আর মানে গোলাপ মডেল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে বলে গোলাপ মডেল।
হ্যাঁ জি, এটা কে বলে আর কি গোলাপ মডেল।
আচ্ছা, পিছনে ভাই কি আছে? স্টোন করা আছে। ও বাহ, খুবই সুন্দর।
জি জি, স্টোন করা আছে, দেখেন এই যে পিছনে স্টোন করা আছে। এটা এটা না হলেও চলে, কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ, তারপরেও দিচ্ছেন। হ্যাঁ, মানে এইখানে কিন্তু বেশ কোনো কমতি নাই এই সোফাটার।
জি জি
3 2 1 এই সোফাটা নিলে কিন্তু আপনার বাসা একদম পুরো রাজকীয় হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
যেই আসবে জিজ্ঞেস করবে যে কোথায় থেকে এনেছেন। তো এটা কত পড়বে ভাই?
এটার দাম হচ্ছে 38,000 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 38,000 টাকা। আর এত কাঠ ইউজ হয়েছে ভিউয়ার্স এটাতে, পুরোটা সেগুন কাঠের উপর করা।
জি ভাই,
হ্যাঁ, তবে এই যে একটা আছে ভাই।
জি, এই যে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় দেখেন একদম মানে সি মডেল করা আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে ওকে, সি মডেল, সেগুন কাঠ থাকবে।
জি, সেগুন কাঠ।
এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে 22,000 টাকা ভাই।
এটা 22,000-এ দিয়ে দিবেন।
জি 22,000।
আচ্ছা, তো ভাইয়া এখানে একটা সোফা আছে, হ্যাঁ এই যে, আচ্ছা এইটার কথা মনে বলছিলেন যে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে।
জি, এটা ডাবল হাতার সেগুন কাঠের সোফা। জি জি জি, এটা কথা বলছিলাম।
আচ্ছা, তো এটা স্টকে আছে ভিউয়ার্স, এটা একদম ভাইয়া ক্লিয়ার করে দিতে যাচ্ছে, মানে এটা একদম মানে লাভ না করে মনে হয় ছেড়ে দিচ্ছেন।
জি, শুধু এটাই, যদি কেউ যদি মানে অর্ডার করে তাহলে কিন্তু দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে পেয়ে যাবে।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স এটা অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন একদম একটা ধামাকা দামে। ভাই কত পড়বে এটা একটু বলেন তো দর্শকদের?
এটা হচ্ছে 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি, মাত্র 18,000 টাকা।
এত সুন্দর একটা সোফা ভাইয়া মাত্র 18,000 টাকায় দিচ্ছে, কারণ এটা আমরা রাখতেই যাচ্ছে না ঈদের আগে।
জি জি, এটা মূলত এটার মানে প্রাইস হচ্ছে 22,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাইয়া আসলে একটা জিনিস বেশি দিন রাখতে চায় না, কারণ হচ্ছে নতুন আবার নিয়ে আসবে ইনশাল্লাহ।
কেউ যদি অর্ডার করে নতুন করে তাহলে কিন্তু 22,000 টাকা। শুধু এই মালটা যদি নেয় তাহলে হচ্ছে 18,000 টাকা। জি জি
তো এটা মাত্র পাচ্ছেন 18,000 টাকায়। তারপর এই পাশে একটা আছে ভাই,
জি জি, এটা 17,000 টাকা।
এটা পড়বে মাত্র 17,000 টাকা, যে কোনো কালার নিতে পারবেন।
জি, 17,000।
তারপর এই পাশে একটা 17,000 আছে, এই যে একটা 17,000, এই পাশে আরেকটা, এটাও 17,000।
জি, ওটা 17,000 টাকা। জি, ওটা 17,000 টাকা। জি
17,000 টাকাতে কত নেবেন? অনেক কালেকশন আছে। এবং আমরা হচ্ছে ভাইয়া এবার কি দেখাবো, এবার হচ্ছে দেখাবো কর্নারের কালেকশনও অনেক আছে।
জি ইনশাল্লাহ। এবার দেখাবো আপনার কর্নার। জি, মাত্র 22,000 টাকায় কর্নার আছে।
মাত্র 22,000 টাকায় কর্নার।
জি, মাত্র 22,000 টাকায় কর্নার।
বাহ, তার আগে ভাই এগুলো একটু দেখাই দিই আমার দর্শকদেরকে, অনেকে নিতে চায়।
জি ইনশাল্লাহ। এই যে ইয়ার, এটা হলো সোফার কাভারের কাপড়, আপনি যে কোনো মানে আর কি কালার নিতে পারবেন।
সোফার কাভার, আচ্ছা
এখানে যে আমাকে বললে আমি সেই কাপড় দিয়ে বানাই দিব।
যে কোনো কালার নিতে পারবেন। হুম হুম, বাহ বাহ, অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, কালার আছে, কালার মানে শত শত কালার আছে, আপনার যেটা মন চায় নিতে পারবেন।
এই দেখেন অনেক কি আছে। জি জি, অনেক কালার আছে। এই যে দেখেন, এই যে।
আচ্ছা, আপনার হচ্ছে সোফাটার ছবি দিবেন বা সাইজ দিলেই ভাইয়া দিয়ে দিবে, বানাই দিবে।
জি ইনশাল্লাহ, এটা আমি দিলেই আমি আর কি।
আচ্ছা ওকে, যেহেতু সাইজ অনুযায়ী দাম, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। হ্যাঁ, বাহ অসাধারণ অসাধারণ।
জি ইনশাল্লাহ,
দেখেন কত কালার নিবেন ভিউয়ার্স, অনেক আছে, অনেক, এবং কাপড়ও অনেক আছে ভিউয়ার্স।
অনেক কালার আছে।
আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া দেখাই দিবে।
জি ইনশাল্লাহ।
তো ভাই এই কর্নারটা দেখি। হ্যাঁ
জি, অ্যাকাউন্টটা দেখেন।
আচ্ছা, কর্নারটা বিশাল কর্নার, এটা কি বলে ভাই?
জি, এটা হচ্ছে আপনার শাটার মডেলের কর্নার।
শাটার মডেল কর্নার বলে না?
জি, মানে দুই সাইডে দুটি আছে, মোড়া আছে।
আচ্ছা, মোড়া আছে।
এই দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
আচ্ছা বাহ, সেই এই যে ডিজাইনটা দেখেন।
এই দেখেন, এই যে এটাকে বলে শাটার মডেল, একদম পুরো দেখেন হাতে খোদাই করে নিখুঁতভাবে মানে ডিজাইন করা আছে।
আচ্ছা বাহ, আচ্ছা এখানে কিন্তু ভাই গোল্ডেন করেন নাই, ভালোই লাগতেছে। হ্যাঁ গোল্ডেন না, হ্যাঁ আচ্ছা একদম ন্যাচারাল কাঠের কালার আছে।
জি জি, গোল্ডেন করে একদম মানে জেনুইন, মানে এটা আছে আর কি, মানে কাঠ কালারটা আছে।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এটা কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে ডিজাইন।
জি,
এই সোফাটাও নিতে পারেন আপনারা। কত পড়বে ভাই?
এটা 38,000 টাকা ভাই।
38,000 টাকা পড়বে বিশাল এই সোফাটি।
জি জি জি, হাত রাখার জন্য আরামদায়ক করে যে দেখেন এখানে কেউ এখানে আর কি হাত রেখে বসতে পারবে এখানে, এই আর কি, এই জন্য।
দেখেন এখানে হাত রাখার জন্য আরামদায়ক করা হয়েছে। হুম হুম, হ্যাঁ বাহ, এই খুব করছে, মানে ভিউয়ার্স আপনাদের ভালোর জন্য বা আপনাদের সুবিধার জন্য ভাইয়া কিন্তু সবকিছু করতে পারে।
জি
তো এইটা আগে দেখি নাকি ভাই, বক্সটা দেখি, বক্স কর্নারটা।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। এই মানে বক্স কর্নারটা দেখাই দিই।
আচ্ছা এই যে বক্স কর্নার, বক্স কর্নারের আমি একটু কাঠের ফাইবারটা দেখি ভাই, মানে কাঠ দেখলে মন শান্তি নাকি?
জি জি, দেখেন কাঠের ফাইবারটা একদম সেগুন কাঠ, দেখেন একদম লেকার পলিশ সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনারা আসলে আসার পর মিস্ত্রিও আনা লাগবে না, চোখে দেখেই বোঝা যাচ্ছে। তারপরে যদি কেউ চায় ভাই মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করতে পারবে তো, যে এটা কি কাঠ।
জি অবশ্যই মিস্ত্রি নিয়ে পরীক্ষা করতে পারবে, কোনো সমস্যা নেই। জি
আচ্ছা ওকে, তো এই সাইডের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আমার কাছে লাগে।
জি জি, সাইডের ডিজাইন অনেক সুন্দর দেখেন এই যে।
আচ্ছা, এবং ভাই এখানে সেলাই করে ডিজাইন করা আছে, বেশ কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, আসলে ক্যামেরা যা দেখা যায় তার থেকে কিন্তু বাস্তবে আরো সুন্দর।
জি জি ইনশাআল্লাহ।
ওকে ভাই, এটা বক্স কর্নারটা কত পড়বে?
বা 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা।
জি জি, এই যে একটা আছে কর্নার, এটা জি এটা হচ্ছে আপনি মিনি কর্নার।
এ পাশে একটা আছে কর্নার, এটা কি মিনি কর্নার নাকি ভাই? আচ্ছা, এই মিনি কর্নার, মিনি কর্নারে কিন্তু অনেক কালেকশন ভাইয়ের কাছে থাকে সবসময়, আপনারা কিন্তু আসলে নিতে পারবেন বা অর্ডার করতে পারবেন।
জি
ভাই কত পড়বে এটা?
জি ইনশাআল্লাহ। তারপরে 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি ভাই, মাত্র 22,000 টাকা।
ওকে ভিউয়ার্স, মাত্র 22,000 টাকায় পাচ্ছেন কর্নার সোফা, তো আবার বালিশও তো থাকবেই সাথে।
জি জি ইনশাআল্লাহ বালিশ থাকবে।
আর টি টেবিলও।
আমাদের টি টেবিলও আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এগুলো চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবেন।
এই যে টি টেবিলগুলো মাত্র 3,500 টাকা। জি জি, চাইলে যে কোনো ডিজাইন আপনি নিতে পারবে।
আচ্ছা, তারপর আরো যাই,
জি আরেকটা সোফা দেখাই দিই।
এইটা দেখেন নাকি, এইটা দেখেন, এটাও 22,000 টাকা পড়বে।
জি ওটা দেখাই দিই, ওটা 22,000 টাকা আর কি।
এখানে দেখেন কত সুন্দর করে ফুল করা হয়েছে, আর আমি পুরো ডিজাইনটা দেখাই দিচ্ছি।
জি জি ফুল করা হয়েছে।
এই যেটা, এটা কিন্তু পুরোটা পাবেন 22,000 টাকা। এবার এই পাশের সোফাটা দেখেন।
জি 22,000 টাকা। এই যে একটা নতুন একটা কালেকশন আসছে ইয়ের এসএদের।
আচ্ছা ভাই, এটা কি দিচ্ছেন গোল্ডেন গুলা?
জি গোল্ডেন কালার এগুলো।
এসএস, এসএস এর শীট দেয় না?
জি জি, এগুলো হচ্ছে আপনার এসএস এসএস শিট দিয়ে একদম সুন্দর দেখেন।
আর এই যে সাইডের ডিজাইনটা সুন্দর।
জি সাইডের ডিজাইনটা দেখেন, এই যে
ওয়াও, সেই ভাই কাঠগুলো দেখেন ভাই, একদম অরিজিনাল, দেখেই বোঝা যায়।
যে কাঠগুলো দেখেন একদম সেগুন কাঠ। জি
আচ্ছা, এখানেও ভিউয়ার্স খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, এবং এখানে দেখানো হচ্ছে কি বলে, এখানেও ওই যে ডিজাইন আছে।
জি, এখানে ডিজাইন আছে, এখানে আবার ইও আছে।
আচ্ছা, ও আচ্ছা, ডয়ারও আছে, ডয়ার আছে, আপনারা কিন্তু অবশ্যই অনেক কিছু রাখতে পারবেন।
জি ডয়ার আছে, এই যে ডয়ার আছে।
আর এই ডিজাইনটা দেখেন ভাই, কত গভীর করে ডিজাইন করা হয়েছে না, খুব সুন্দর।
জি গভীর করে ডিজাইন করা এগুলা।
তো ভিউয়ার্স, তো এটা কিন্তু নিতে পারবেন।
জি
কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে আপনার 38,000 টাকা।
এটা পড়বে 38,000 টাকা না?
জি
আচ্ছা, তারপর আমরা আরো যাই ভিউয়ার্স, অনেক সোফার কালেকশন তো আমরা দ্রুত দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি ইনশাআল্লাহ।
ভাই এইখানে একটা আছে, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার মিনি মিনার কর্নার।
আচ্ছা, মিনি মিনার কর্নার।
জি ভাই, মিনি মিনার কর্নার।
আচ্ছা, এটা কিন্তু ধামাকা দামে পাচ্ছেন ভিউয়ার্স।
জি ইনশাআল্লাহ।
এই ঈদে যারা নিতে যাচ্ছেন এটা, তারা কিন্তু একটা ভালো দামে পেয়ে যাবেন, মানে খুব কম দামে পেয়ে যাবেন আর কি, ভালো দাম বলতে কম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো ভাই কত পড়বে এটা?
তো মাত্র 26,000 টাকা।
মিনি মিনার কর্নার 26,000 টাকা।
জি 26,000 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই যে একটা আছে, বা এখানে ভাই টুল থাকবে না?
জি এই যে একটা দেখান, এটা মানে জি মানে দুই সাইডে দুটো ই থাকবে আর কি, এই যেগুলো থাকবে মোড়া থাকবে আর কি।
এই যে এই যে এই যে টুল। আচ্ছা, এই মোড়া থাকবে আর কি, মোড়া থাকবে।
জি
আমি একটু দেখাই দেই, এইখানে এই ডিজাইনটা থাকবে এবং সাইডের ডিজাইনটা তো দেখাইলাম আমি আপনাদেরকে।
জি সম্পূর্ণ দেখাই দেন।
অসাধারণ অসাধারণ। এবং এখানেও কিন্তু চাপের ডিজাইন আছে।
জি জি, মার চাপে সুন্দর করে হাতে কোথায় করে ডিজাইন করা আছে, আবার ট্রে আছে, ট্রের ভিতরে একটা ইয়ে আছে, ডয়ার আছে।
হুম হুম হুম। আচ্ছা, এখানে কিন্তু এটা কিন্তু অনেক বড় দিছে ভাইয়ারা, অনেক কিছু রাখা যাবে।
জি জি অনেক বড় এবং মোটা করে দেওয়া।
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটা 38,000 টাকা।
এটা পড়বে 38,000 টাকা মাত্র।
জি জি ইনশাল্লাহ।
তারপর আরো যাই, দেখেন কত দেখবেন ভিউয়ার্স, শেষ করতে পারবে না। তারপর আমরা দু একটা দেখাচ্ছি আরো। হুম
জি এই যে একটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার মানে 22,000 টাকা।
হুম, মাত্র 22,000 টাকা, যে কোনো কালার নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তবে এই
এই যে জি, এটা অর্ডার, এটা এটা কালকে চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা একজন এক প্রবাসী ভাই মানে অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে কাস্টমাইজ করে নিছে না, মানে ওনার যেমন কালার পছন্দ হয়েছে সেভাবে নিছে।
জি জি জি, এটা 36,000 টাকা।
কত পড়তে পারে এটা তাহলে? এটা 36,000 টাকা। ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার যে কোনো ডিজাইন ভাইদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিলাম। আরো যদি কেউ ডিটেলস জানতে চান স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাইয়া যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় আসতে পারবে না, তারা কিভাবে অনলাইনে অর্ডার করবে?
শুধু অনলাইনে এই অর্ডারের প্রসেস হচ্ছে যে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবে।
হুম
যেমন মানে যদি মালটা যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ার টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবে, তো মানে তারপরে মালটা পাঠাই দেবো, পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম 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 বাহ, মানে আগে কোনো মালের টাকা দেওয়াই লাগতেছে না ভিউয়ার্স, আপনারা কিন্তু হাতে পাওয়ার পর মালের টাকা দিবেন।
না,
শুধুমাত্র আপনাদের বাসা পর্যন্ত যাওয়া যে খরচটা, কুরিয়ার হোক সেটা বা গাড়িতে হোক, সেটা দিলেই হবে।
জি জি জি, সেটা দিলে হবে।
আচ্ছা, আর গ্যারান্টি ভাই, হাইয়েস্ট গ্যারান্টি কত বছর জানি বলছিলেন, মানে গ্যারান্টি কত বছর থাকে?
15 বছরের গ্যারান্টি আছে।
15 বছরের গ্যারান্টি আছে, কিছু কিছু ক্ষেত্রে 20 বছরের গ্যারান্টি।
জি জি আছে ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন দেখে শুনে এই সোফার কালেকশনগুলো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, বা যারা সরাসরি আসতে চান আসতে পারেন কিন্তু ভাইয়াদের এই যে উত্তরা সেক্টর 10-এর 1 নম্বর রোড বা ফুলবাড়িয়া বাজার বললে কিন্তু সবাই নিয়ে আসবে, যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে।
জি জি ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ঈদের আগে অর্ডার করবেন, তাহলে কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পাবেন ভাইয়ের কাছ থেকে। ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়ে দামগুলো বলছে আজকে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।